ছাত্র শিবির, ছাত্র দল আমরা একসাথে মিটিং করেছি। কখনো শিবির সভাপতি ছিল, কখন ছাত্র দল সভাপতি ছিল। জামাত ইসলামীকে নিয়ে কথা বলতে হলে অবশ্যই একটা দ্বায় নিয়ে তার কথা বলা উচিত। আইন শৃঙ্খলা বলতে আগে ছিল কি, মানুষকে ধরে নিয়ে যাওয়া হতো, কথা বলতে পারতো না, গুম হয়েছে কিনা তাও জানতে পারতো না, লাশ কোথায় আছে খবর ছিল না। বাংলাদেশ Jamaat-e-Islami তো জনগণের সংগঠন, জনগণের আন্দোলনে ভূমিকা রেখেছে। স্বাভাবিকভাবেই নির্বাচন জনগণের প্রত্যাশা, বিগত পনেরো বছরে ভোট দিতে পারেনি। সেই জায়গায় Jamaat-e-Islami মনে করে যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে নির্বাচনটা হয়ে যাওয়া প্রয়োজন এবং একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়া দরকার। সেই জায়গায় Jamaat-e-Islami জোটের ব্যাপারে তো জামাত জোটবদ্ধ, ঐক্যবদ্ধ একটা জাতি বিনির্মাণে সবচেয়ে বেশি প্রায়োরিটিতে কাজ করছে। আন্দোলনে আমরা চেষ্টা করেছি ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার। সেই জায়গায় এখন নির্বাচনের তো আরও কিছু সময় বাকি আছে, অর্থাৎ এখনও রোডম্যাপ ঘোষণা হয় নাই। এটা হইলে সময় সাপেক্ষ ব্যাপার, বোঝা যাবে নির্বাচনের প্রেক্ষাপট তৈরি হলে তারপরে আসলে জোটের রূপরেখাটা চূড়ান্ত হবে। এখন সকলের সাথে আলাপ আলোচনার মধ্যে আছে, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো যারা আছে তাদের সাথে আমাদের কিছুটা আলোচনা এগিয়ে আছে, ওনাদেরও আগ্রহ আছে এবং এদেশের মানুষেরও একটা আগ্রহের জায়গা আছে যে ইসলামপন্থী দলগুলো আমাদের তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে সব দলকেই তো অ্যাটলিস্ট কম বেশি দেখা হয়েছে, এখন ইসলামপন্থী দলগুলোকে একটা সুযোগ দেওয়া যায় কিনা এরকম একটা আগ্রহের জায়গা এবং বলা যায় যে বেশ ভালো জায়গায় জনগণের প্রত্যাশা তৈরি হয়েছে বলে মনে হচ্ছে আমাদের কাছে মাঠ পর্যায়ে কাজ করে। সেই জায়গায় ইসলামপন্থী দলগুলোরই জোটের আলোচনা কিছুটা এগিয়ে আছে, আবার অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও জোটের প্রক্রিয়াগত বিষয়গুলো এখন বলা যায় যে প্রাথমিক লেভেলে আছে। এটা আসলে নির্ভর করবে নির্বাচন যত ঘনিয়ে আসবে তত এই বিষয়টা ম্যাচিউরড হবে। আমার দৃষ্টিতে আমি যেটা মনে করি যে বিগত পনেরো বছর আইন শৃঙ্খলা বলতে তো কিছু ছিল না, এখন তো আমরা বলি যে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, তো সেই জায়গায় তো আমি মনে করি এটা ডেভেলপমেন্ট হয়েছে। আইন শৃঙ্খলা বলতে আগে ছিল কি, মানুষকে ধরে নিয়ে যাওয়া হতো, কথা বলতে পারতো না, গুম হয়েছে কিনা তাও জানতে পারতো না, লাশ কোথায় আছে খবর ছিল না, যাকে তাকে যখন যেখান থেকে তুলে নেওয়া হতো। তো সেই জায়গাগুলো থেকে তো এখন অনেক ডেভেলপমেন্ট হয়েছে। এরপরে আমাদের মাথায় রাখতে হবে এটা যে বিগত পনেরো বছরের যে একটা বড় ধ্বংসাবশেষের বাংলাদেশ আমাদের, সেই জায়গাটা আপনি কতটুকু সময় গেছে, সাত মাস সময় বিগত ষোলো বছরের ভঙ্গুর একটা রাষ্ট্রকে নির্মাণ করার জন্য it's not মানে ইজি ওয়ার্ক, এটা খুব সহজ কাজ নয়। সেই জন্য আমি মনে করি যে এটার জন্য আরও অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া দরকার। তবে তাদের আরও কিছু বিষয় নজরে দিতে হবে যে পুলিশের সংস্কারের কাজগুলো যথাযথভাবে সম্পন্ন হয়েছে কিনা, তারপরে র্যাবের প্রশ্নে যেগুলো কথা আছে, এরপরে আর্মিকে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা দেওয়া আছে সেটা কতখানি ফিল্ড লেভেলে সমন্বয় হচ্ছে, তার চেয়েও আমি মনে করি যে জনগণের স্বতঃস্ফূর্ততা এবং তাদেরও নিজেদের সচেতন ভূমিকা থাকা দরকার, রাজনৈতিক দলগুলোর সমন্বয় দরকার। এই সবগুলো মিলে আসলে আইন শৃঙ্খলার পরিস্থিতির পর্যবেক্ষণ নিতে হবে। শুধু সরকার, শুধু পুলিশ, শুধু র্যাব, শুধু army magistracy power, it's not enough. আপনি কোনো রাষ্ট্রেই, শুধু বাংলাদেশটা, কোনো রাষ্ট্রেই আপনি এটা প্রত্যাশা করতে পারবেন না। সেই জায়গায় আমি মনে করি যে আইন শৃঙ্খলা পরিণতি কিছু বিচ্ছিন্ন ঘটনা আছে, এই ঘটনাগুলো সরকারকে স্ট্রংলি মেনটেন করতে হবে এবং করছে। আমি তো যতটুকু আমার হিসাব আছে যে প্রায় দুই থেকে আড়াই শতাধিক মুভমেন্ট এই এই সরকার খুব শক্ত হাতেই মোকাবেলা করেছে। নানানভাবে আওয়ামী লীগ চেষ্টা করেছে, আওয়ামী লীগের দোসররা চেষ্টা করেছে, দেশের বাইরে থেকে নানান পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এই জায়গায় আর একটা জিনিসও আমি পাবলিকলি আমার কাছে তথ্য আছে এবং তারা বলে, আমি যখন রাস্তায় হাঁটাচলা করি তারা বলেন যে মাসুদ ভাই, আসলে এই পরিস্থিতিটা যে শুধু আওয়ামী লীগ ফ্যাসিস্টটা করতেছে বা দেশের বাইরে থেকে হচ্ছে ব্যাপারটা এরকম যেমন, তার পাশাপাশি কিন্তু তাদের অবজারভেশনটা বলছি যে নির্বাচনটাকে মানে ঘনিয়ে নিয়ে আসা বা ত্বরিত একটা নির্বাচন দেওয়ার জন্য সরকারকে বাধ্য করারও একটা প্রসেস এটা হতে পারে যে এই সরকার পারছে না, এই সরকার ব্যর্থ, সুতরাং যত তাড়াতাড়ি পারে নির্বাচন দিয়ে কোনো রকম একটা সরকারকে দিয়ে তারা চলে গেলে ভালো হয়। সেই প্রেশারাইজটা আছে কিনা এটাও আমি মনে করি সরকারকে খতিয়ে দেওয়া দরকার, যেটা জনগণের পারসেপশন তৈরি হয়েছে যে অতিমাত্রায় তাড়াহুড়া প্রবণ নির্বাচনের ক্ষেত্রে ভূমিকা বা প্রস্তুতির জন্য বা এই ক্ষেত্রে কেউ কেউ জায়গাটা তৈরি করার জন্য কোনো কোনো ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ফেব্রিকেটেড একটা পরিস্থিতি কেউ কেউ তৈরি করছে কিনা সেটা ভেবে দেখা প্রয়োজন। না, নতুন রাজনৈতিক দলের ব্যাপারে আমরা প্রথম থেকেই বলে আসছি, আমরা তাদের স্বাগত জানিয়েছি। যে কোনো বাংলাদেশের একজন নাগরিকের সংবিধানের মধ্য থেকে তার তো দল করার অধিকার আছে, করতে পারেন। কিন্তু সেই জায়গায় আমরা তিনটা জিনিসকে প্রায়োরিটি দিয়েছি বা তাদের কাছে আমরা প্রত্যাশা ব্যক্ত করেছি। এটা এখনও দেখার সময় হয় নাই, হয়তো সামনে আরও সময় গেলে বোঝা যাবে। একটা হচ্ছে জাতীয় ঐক্যের ব্যাপারে, আর একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর যে একটা সংস্কৃতি আমাদের মধ্যে ছিল, পরস্পর পরস্পরের প্রতি সম্মান, শ্রদ্ধা, ঐক্যমতের ভিত্তিতে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং মত এবং দ্বিমত দুটোই গ্রহণ করা। আমার মত প্রকাশেরও অধিকার থাকবে, আমার দ্বিমত হজম করারও শক্তি আমাদের মধ্যে থাকতে হবে, একটা সহনশীলতা। এই জায়গাটা আমরা আশা করি যে নতুন যে দল যারা করছেন সেটা তারা মেনটেন করার জন্য একটা ভূমিকা রাখবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আর একটা হচ্ছে যে আমাদের দেশের স্বার্থটাকে আমাদের সবচেয়ে অগ্রাধিকার দিতে হবে, যে আমাদের মত থাকবে, আমাদের দ্বিমত থাকবে, আমাদের মত কি বলে যে মতানৈক্য থাকবে, কিন্তু মতানৈক্যটা যেন মতবিরোধে পরিণত হয়ে আমরা দেশের স্বার্থের বিরুদ্ধে চলে না যাই। আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের দেশের নব্বই ভাগ মুসলমানের যে চেতনা, তাদের যে দৃষ্টিভঙ্গি এবং তাদের যে আদর্শ এবং তাদের যে প্রত্যাশা, এইটা পূরণে যেন আমরা নতুন দলের কাছে এটাকে তারা অগ্রাধিকার ভিত্তিতে যেন দেখেন, সেই জায়গাগুলো জনগণও প্রত্যাশা করে। রাজনৈতিক দলের একজন সাধারণ কর্মী হিসেবে আমিও সেটা তাদের কাছে প্রত্যাশা করি। না, এটা হচ্ছে কি, রাজনৈতিক দলগুলো তো যার যার জায়গা থেকে সে সে কাজ করবে। প্রত্যেক রাজনৈতিক দলের নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে, তাদের নিজস্ব একটা আদর্শ আছে। খুব স্বাভাবিক এই প্রত্যেকটা জোটের ব্যাপারেই কিন্তু আমাদের একটা কমন কথা ছিল যে এটা একটা রাজনৈতিক বা এটা একটা নির্বাচনী জোট, সুতরাং এটা কোনো স্থায়ী রূপ ছিল না বা স্থায়ী কোনো রূপ হওয়ার কথাও নয় যে কোনো জোট একদম মানে হয়েছে আর কিয়ামত পর্যন্ত এটা মানে স্থায়ী থাকবে, সুতরাং এটা স্বাভাবিক নয়। সেই জায়গায় আমরা মনে করি যে রাজনৈতিকভাবে আমাদের আন্দোলন সংগ্রামে আমরা যেমন এক মঞ্চে ভূমিকা রেখেছি, যুগপৎভাবে আমরা ভূমিকা রেখেছি, এখন আবার ভিন্ন প্ল্যাটফর্মে আমাদের দেশের জন্য তো ভূমিকা রাখার সুযোগ থাকা উচিত। স্বাভাবিকভাবে আওয়ামী লীগের এখন তারা অপকর্মের কারণে এখন তারা নিজেরাই লুকিয়ে আছে অথবা দেশ ছাড়া হয়ে আছে, জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে, নিজেরাই নিজেদের কর্মীদের খোঁজ রাখছে না। সেরকম একটা সময় যে দলগুলো এখন আছে, আমি মনে করি সেই দলগুলোর মধ্যে আলাপ আলোচনা হয়ে সামনে সরকার গঠন, বিরোধী দল হওয়া, তারপরে আরও অন্য দলের হয়ে ভূমিকা রাখা, এই প্রসঙ্গটা তো এখন ভিন্ন মাত্রায় আলোচনা হবে। এটাকে আমি নেতিবাচক কিছু মনে করি না, বরং এটা বর্তমান রাজনৈতিক মেরুকরণে এটা একটা ইতিবাচক দিক, যে এটাকে সামনে রেখেই আমাদের কাজ করতে হবে যে আমরা এখন কারা সরকারের ভূমিকা পালন করবে সেটা তো জনগণ ঠিক করবে। তো সেই ঠিক করার প্রেক্ষাপটের আগ পর্যন্ত তো আমি আমার আদর্শের কথা বলবো, তারা তাদের আদর্শের কথা বলবে। কিন্তু আমি মনে করি যে আমাদের কোনো একটা বিশেষ বিষয়কে ট্যাগ লাগিয়ে, অর্থাৎ আমাদের স্বাধীনতা যুদ্ধ, এই প্রসঙ্গ এখন কিন্তু মীমাংসিত ইস্যু, এটা একেবারেই মীমাংসিত ইস্যু। এই প্রসঙ্গে বিগত সরকার, বিএনপি নিজেরাও এ ব্যাপারে বারবার বলেছে যে এটা রাজনৈতিক ট্রাম্প কার্ড হিসেবে এটাকে ব্যবহার করে। সুতরাং আমি আশা করব যে বিগত ফ্যাসিস্ট সরকার যে হাতিয়ার ব্যবহার করে বিরোধী দলকে দমন করার প্রয়াস চালিয়েছে, ওই একই কাজ বর্তমান সময়ের গণতান্ত্রিক কোনো দল করবে, এটা জনগণ ভালোভাবে নেবে না এবং ইতিমধ্যে এটা ভালোভাবে নিচ্ছে না। যে বিগত ফ্যাসিস্ট সরকার যে হাতিয়ার ব্যবহার করে রাজনৈতিক দলগুলোকে দমন পীড়ন চালিয়েছে, হত্যাকে বৈধ করেছে, গুমকে বৈধ করেছে, খুনকে বৈধ করেছে, রিমান্ডকে বৈধ করেছে, সেই একই ইস্যুকে ট্রাম্প কার্ডকে কাজে লাগিয়ে আপনি আবার কোনো একটা দলকে চেপে ধরবেন, এটা তো পারা যায় নাই। এটা চেষ্টা তো করেছিল সরকার এবং সেটার অংশ হিসাবে জামাত ইসলামী ছাত্র শিবিরকে সবশেষ তারা নিষিদ্ধ পর্যন্ত করেছিল। তাতে কি হয়েছে? বরং অভ্যুত্থানটা আরও ত্বরান্বিত হয়েছে এবং নিশ্চিত হয়েছে। সুতরাং আজকেও যদি আবার জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে কেউ ওরকম একই খেলায় মেতে ওঠে, তাহলে দুটা রেজাল্ট হবে। একটা হলো তাদেরকে ফ্যাসিবাদেরই অংশ হিসাবে জনগণ ট্রিট করবে, আর একটা হচ্ছে যে জামাত ইসলামী ছাত্র শিবিরের প্রতি বিগত পনেরো বছর আমাদেরকে এই জাতীয় কথা বলে বরং জনগণের মধ্যে আরও ভালোবাসা তীব্র হয়েছে। তো সুতরাং জামাত ইসলামের এক্ষেত্রে আমি মনে করি যে সংকট হবে না, বরং জনগণের মধ্যে আমরা ইতিবাচক কর্মকাণ্ড করে এবং আমাদের স্বাধীনতা যুদ্ধের যে একটা বিরাট ঐতিহাসিক ইয়া ব্যাপার ছিল, সেটাকে তো জামাত ইসলামী ধারণ করেই কাজ করে এবং সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাই তো আমাদের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলতে হয়েছে। এই বিষয়গুলো জনগণের কাছে এখন পরিষ্কার। এগুলো অহেতুক কেউ কথা তুললে যে তুলবে সেই বিতর্কিত হবে এবং জনগণ থেকে তারা বিচ্ছিন্ন হবে। প্রথম কথা হচ্ছে এক্ষেত্রে মূল দলকে আসলে ভূমিকা রাখতে হবে। আমি ছাত্র জীবনে আমার ভালো মনে আছে যে আমরা দুই ছাত্র সংগঠন বা তিন ছাত্র সংগঠন বা একসাথে আমরা দশ বারোটা ছাত্র সংগঠনও একসাথে বসেছি। বিশেষ করে এই ছাত্র শিবির, ছাত্র দল আমরা একসাথে মিটিং করেছি। কখনো শিবির সভাপতি ছিল, কখন ছাত্র দল সভাপতি ছিল, যৌথ প্রোগ্রামে যেটা আমাদের জোট ছিল, সেই ছাত্র ঐক্য যেটা, সেই ছাত্র ঐক্যের ব্যাপারে কিন্তু আমি যখন কেন্দ্রীয় সভাপতি, আমার মনে আছে আমাদের সময় তখন আজিজুল বারী হেলাল ভাই ছাত্র দলের সভাপতি ছিল, কখনো আমি সভাপতি ছিলাম, কখনো উনি সভাপতি ছিল, কখনো আমি প্রধান বক্তা ছিলাম, উনি প্রধান বক্তা ছিল। জামাত ইসলামের পক্ষ থেকে বিশেষ অতিথি ছিল, বিএনপির পক্ষ থেকে অতিথি ছিল। এভাবে করে কিন্তু আমরা লম্বা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু লড়াই করেছি। সুতরাং আমরা শিবিরের অফিসে বহুবার ছাত্র শিবির, ছাত্রদলের হেলাল ভাই, বাবু ভাই ওনারা এসেছেন, আমরা বহুবার ছাত্রদলের অফিসে গিয়েছি। আমরা ঈদের সময় ওনাদেরকে গিফট দিয়েছি, ওনারা আমাদেরকে গিফট দিয়েছেন। একসাথে বসে ছাত্রদলের তৃণমূল পর্যায়ে জগন্নাথের সমস্যা হয়েছে, আমরা একসাথে বসে সেন্ট্রাল নেতৃবৃন্দ আমরা আলোচনা করে সমাধানের রাস্তা বের করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি শিবিরের সভাপতি ছিলাম, হলগুলোতে ছাত্রদল শিবিরের ঝামেলা হয়েছে, আমরা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সভাপতি, ছাত্রদলের সভাপতি বসে প্রক্টরের সামনে, ভাইস চ্যান্সেলরের সামনে রুমে বসে আমরা সেখানে সলিউশনের রাস্তা বের করেছি। This is way. এই কালচারটা আমার মনে হয় কোনো জায়গায় বন্ধ হয়ে যাওয়া কারো পক্ষ থেকে, সেটা যদি ছাত্রদল করে আমার বোধ হয় যে এটা প্রপার ওয়ে হবে না, সেটা যদি শিবির করে সেটা প্রপার ওয়ে হবে না। আমি যতটুকু জানি বা বুঝি, ছাত্র শিবিরের পক্ষ থেকে চেষ্টা হচ্ছে যে সকল ছাত্র সংগঠনের সাথে, বিশেষ করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে যারা আছে, বিগত আন্দোলনে ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলনে যারা ছিল, তাদেরকে নিয়ে একটা প্ল্যাটফর্মে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্রদের একটা বড় ভূমিকা তো আমরা দেখেছি যে ছাত্ররা নামার পরে এই দেশের পরিবর্তনটা হয়েছে। সুতরাং ভবিষ্যতে আমরা যদি সংস্কার করে অংশগ্রহণমূলক একটা নির্বাচনের মাধ্যমে এই যে দুই হাজার চব্বিশের যে চেতনা বা দুই হাজার চব্বিশের যে প্রত্যাশা মানুষের মধ্যে এসেছে, এটাকে বাস্তবায়ন করতে হলে আসলে ছাত্রদেরও কিন্তু এই জায়গায় একটা পায়োনিয়ারের ভূমিকা পালন করতে হবে, কিন্তু সেটা ঐক্যবদ্ধ ভূমিকা হইতে হবে। পরস্পর পরস্পরের মধ্যে আমরা বারবার বলেছি, পরস্পর পরস্পরের মধ্যে মত পার্থক্য থাকবে, সেটা যেন মতবিরোধের রূপ না নেয়, সেটা যেন আমাদের মধ্যে বিরোধের তৈরি না করে, সেই জায়গাটা উভয় সংগঠনগুলোকেই খেয়াল রাখতে হবে। আমরা তো মনে করি যে এটিএম আজহারুল ইসলাম উনি বিগত ফ্যাসিস্ট সরকারের অত্যাচারেরই শিকার, নির্যাতনের শিকার এবং অত্যন্ত নির্মমভাবে তাকে একটা ট্রাইব্যুনালের মাধ্যমে আটক করে রাখা হয়েছে, একটা রায় দিয়ে রাখা হয়েছে। সেই জায়গায় আমার মনে হয় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে অনেকগুলো বিষয় সিদ্ধান্ত হয়েছে। আমাদের বেগম খালেদা জিয়ার প্রশ্নে কিছু সিদ্ধান্ত হয়েছে, তারপরে জনাব তারেক রহমানের ব্যাপারে কিছু সিদ্ধান্ত হয়েছে। এরকম আরও অনেক বিষয় জেলখানায় যারা ছিলেন, আমাদের বিভিন্ন বিরোধী, তৎকালীন বিরোধী দলের যারা ছিলেন, অনেককেই মুক্তি দেওয়া হয়েছে। আমার মনে হয় এই মুক্তির তালিকায় তো উনি চোদ্দ বছর, উনি তাদের মধ্যে নাম্বার ওয়ান, তার তার মুক্তি দিয়ে এটা স্টার্ট করা উচিত ছিল এবং এখন পর্যন্ত ওরা মুক্তি না হওয়াটা দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। আমার মনে হয় এটার সাথে যে যারা যেখান থেকে সংকট তৈরি করে রেখেছেন, আমার মনে হয় যে আমিরে জামাত খুব স্পষ্ট বার্তা দিয়েছেন যে এই ব্যাপারে আমরা সরকারকে একটা সময় দিয়েছি বা সরকারের পদক্ষেপগুলো আমরা পর্যবেক্ষণ করছি এবং মাঝখানে আমরা কিন্তু প্রধান উপদেষ্টা বরাবর একটা লং মার্চের জন্য বা একটা কি বলে যে আমরা সেখানে যাওয়ার জন্য ওনার কাছে একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে আমিরে জামাত আমাদের এই কর্মসূচিটা তাৎক্ষণিকভাবে আপাতত স্থগিত করেছেন এবং আমরা তখন বলেছি যে এটা আবার যে কোনো সময় আমরা এই কর্মসূচির দিকে কিন্তু আবার যাব, কারণ আজহার ভাইয়ের মুক্তিটা তো এই ফেসিবাদের পতনের পরে এটা খুব একটা অনিবার্য অনুষঙ্গ। মানে ফেসিবাদ না থাকলে তো বিজয়ীরা থাকবে, বিপ্লবীরা বাইরে থাকবে। তো বিপ্লবীরা ভিতরে আছে, ফেসিবাদ পালিয়ে গেছে, এটা তো হইতে পারে না। তো ফেসিবাদ পালিয়ে গেছে, বিপ্লবীরা বাইরে থাকবে, তো বিপ্লবীদের তো শীর্ষ নেতা হচ্ছেন এটিএম আজহারুল ইসলাম। তাহলে কি আমরা মাঝখানে পড়ে আছি? এই মাঝখানে পড়ে থাকার সাথে আমি মনে করি যদি কেউ কোনো দিক থেকে তাদের সম্পৃক্ত থাকে তাহলে সেটা পর্যবেক্ষণ পর্যালোচনা করা উচিত এবং দ্রুত সময়ের মধ্যে জনাব এটিএম আজহারুল ইসলামের আমি মুক্তির জন্য সরকারকে অনুরোধ করব এবং আমরাও জামাত ইসলামের পক্ষ থেকে চিন্তা ভাবনা করেই সামনের দিকে আগাচ্ছি। জামাত ইসলামী একটা ইতিহাস, আর এখন যারা কথা বলছে ওনারা ইতিহাস পড়ে কথা বলেন আর কি। সুতরাং ইতিহাসের বিরুদ্ধে কেউ কথা বলতে গিয়ে তার আমি মনে করি সচেতনভাবে কথা বলা উচিত, আরও সচেতনতা তাদের কাছে আমরা প্রত্যাশা করি। আর বিশেষ করে সরকারের মধ্যে কোনো একটা দায়িত্বে থেকে অন্তর্বর্তীকালীন কোনো একটা সরকার, খুবই দুর্ভাগ্যজনক এটা যে অন্তর্বর্তীকালীন কোনো একটা সরকার, যেহেতু তারা রাজনৈতিক সরকার না, কোনো একটা রাজনৈতিক দলকে মানে ইঙ্গিত করে বা তার নাম করে কথা বলাটা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা তাদের দায়িত্ব নয়। তাদেরকে তো দায়িত্ব দিয়েছে জনগণের সরকার হিসাবে। তারা তো রাজনৈতিক সরকার না, নির্বাচিত সরকার না। তারা কোনো রাজনীতির প্রতিপক্ষ তৈরি হওয়া উচিত নয় তাদের। আমার মনে হয় যে এটা ইতিহাসেরও দায়বদ্ধতা এক, যে ইতিহাস, জামাত ইসলামী একটা ঐতিহাসিক সংগঠন, ইতিহাসের নানান চড়াই উতরে পার হয়ে তারপর আমরা এখানে এসেছি। সেই জায়গায় ইতিহাস পড়ে যারা কথা বলেন তাদের সচেতনতাটা আরও বেশি থাকা প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে যে রাজনৈতিক দলকে সম্পৃক্ত করে কোনো কথা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থেকে কেউ বলাটা সামঞ্জস্যপূর্ণ, এটা এটা ভালোভাবে জনগণ নিবে না। বা আমরা জামাত ইসলামী এটাকে খুব কি বলে যে গুরুত্বের সাথে নিচ্ছি না, নিচ্ছি না এই কারণে যে এটা ওনার দায়িত্ব নয়, এ কথা বলার দায়িত্ব ওনাকে জনগণ দেয় নাই, উনি এটা বলতে যাবেন কেন? এটা আমার, আমি মনে করি বা আমরা আমাদের সংগঠন মনে করি এটা উনি দায়িত্বের বাইরে গিয়েই কোনো একটা সুবিধা পাওয়া নেওয়া অথবা হয়তো উনি কোনো একটা আলোচনায় আসতে চান, এরকম কোনো বিষয় হয়তো তার মাঝে থাকতে পারে বলে আমার কাছে মনে হয়েছে ব্যক্তিগতভাবে। সেই জায়গায় আমি মনে করি যে এই কাজ কথা জামাত ইসলামীকে নিয়ে কথা বলতে হলে অবশ্যই একটা দায় নিয়ে তার কথা বলা উচিত যে জামাত ইসলামী তো একটা ঐতিহাসিকভাবে এই দেশ পরিচালনার ভূমিকা রেখে আসছে। সুতরাং বিশেষ করে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যে সরকারের পতন ঘটিয়ে তারা এখন বসেছে, সেই সরকার পতনের আন্দোলনে দুনিয়া তারা যদি কিছু ভূমিকা পালন করে থাকেন, যিনি কথা বলেছেন তার তো নিশ্চয়ই জানা থাকার কথা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির এই ফ্যাসিস্টদের বিদায়ের জন্য, ফ্যাসিস্টদের পতনের জন্য কী ভূমিকা রেখেছে। সুতরাং সেই দলের ব্যাপারে কোশ্চেন করতে হলে, কথা বলতে হলে তিনি তখন কথা বলা উচিত ছিল যখন এই আন্দোলন চলমান ছিল। তখন কথা না বলে এখন কথা বলার অর্থ হলো যে আমাদের প্রতি জনগণের ভালোবাসাটাকে হয়তো তারা ভালোভাবে কেউ কেউ নিতে পারছেন না।